মাতা পিতার দুয়া গো লইয়া লুকাই পন্থে মেলা। আর কতুক দূর যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক চন্ড।
ও
আর কতুক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসি তেহা। আর কতুক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচি তেনা। আর কতুক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসি তেহা। ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল। যমুনার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দূর।
ধরো।
চন্ড
Use very bad light fuse.
এই, তার মানে কি?
Oh, how are you? Excuse me, how are you?
তার মানে কি?
I see কি I C না দাদা, সাধু বান্দার গান আবার গুন্দ করে কে
শোন, গন্ধ করছে।
মনে হয় নির্চিত। এই যে এই যে কাকু কাকু পাপ দিছে।
এই এদিকে আয়। এখানে সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই তো দেখতাছি।
এই তো। আচ্ছা জন্টুদা, ঘাটটা অনেক সুন্দর তাই না?
ও হ্যাঁ,
আমরা যে জায়গায় বসে ফেলবো,
এই জায়গায় ময়লা আবর্জনা খালি, বুঝতে পারছি।
বুঝতে পেরেছ? তাহলে শোনো, ওই কস্তুর পানাগুলা ওইখান থেকে পরিষ্কার করে।
হ্যাঁ ও এই কাকু, আপনি ভাই হইলেও আসুন, আব্বা হইলেও আসুন, আপনি দয়া কইরা একটু এই যে এই যে এনু বহুন। হ্যাঁ আপনি নাকি পরে কথা কই দে। হ্যাঁ ইয়েস নো। হ
আগে করলাম বিয়া।
এই যে কাকু শুনুন, আমি কি কই, বিয়া কইরাই তো বিয়া করে তো কামটা বেতাল করছু না নে। এই যে নু বহুন যাইয়া।
ওকে গুলাম হলো।
জন্টুদা, আচ্ছা শোন, ওই কস্তুরগুলা সুন্দর করে পরিষ্কার করে ওখানে একটি চার করে দিয়ে আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
ও দাদা, এ নু ভিজা পানির মধ্যে নাম না আমার ঠান্ডা না।
হ্যাঁ, এই পানি কি শুকনো থাকে? পানি তো ভিজাই।
আজকে এক কাম করো গা, তুমি করো গা আজকে।
আমি করব।
আমি এই এলাকার মাথা বোন না, আমার মান সম্মান আছে না।
তাই? তা তো জানি।
আজকের মধ্যে তুমি করো।
তুই তাহলে এই এলাকার মাতাব্বর, তাই ফুট করতে পারবি না।
হ ইয়েস নো।
তাহলে আমি করব।
হ হাওয়ারি
আচ্ছা, তুই যখন বলেছিস তাহলে তো অবশ্যই আমার করতে হয়, তাই না?
করো।
তুই এখানে দাঁড়া, আমি
আমি বসি খুলি, তুমি যাও।
আচ্ছা আমি পরিষ্কার করে দিচ্ছি। আচ্ছা জন্টুদা, আমি তোমার পেছন দিয়ে যাই, তাই না?
ও ওই কে দা যাও, ঘুরে যাও।
আচ্ছা,
হ্যাঁ।
এই কি হলো
পাইছিলাম সরকারিরা এই যে বাসাটা।
জন্টু? শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসি নিয়ে কখনো মাছ ধরতে আসেনি, এই জন্য তোকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হুম
তুই সুন্দর করে ওখানে ফুট করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো,
এই যে ধরুন আজকে যে দেখাই দিব আর জীবনে কবেন না।
ঠিক আছে?
ভগবান এ দুলা ভাগ করো, আমি আইতাছি।
ওই জন্টু, কি হয়েছে? আরে কি হয়েছে বলবি তো?
নিচে যোগ আছে, এই যে কাম মারছে।
কোথায় যোগ? আরে বোকা, তুই ভুল দেখেছিস, ওখানে যোগ নেই।
তাহলে কি হয়েছে?
ভালো করে দেখ ওখানে কি আছে, বুঝতে পেরেছ?
ও নারার গাও নাচছে,
জন্টুদা, পরিষ্কার করেছিস? কই দেখি। বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার বসি হাতে নেই।
দারুণ হয়েছে।
তাহলে শোন, এবার বসিতে আদার গেঁথে দে।
জন্টুদা,
খাইয়া
এই কই যাচ্ছিস?
ও জায়গা
আমি তোর বলছি বসিতে আদার কেটে দিতে।
আদার নাইকা।
আদার নাই মানে?
ওই যে মা কইল না মাছের মাছের যাবার দিব না, মনে করছি মাছের যাওয়াবো না।
এই মা কি বলেছে? তারপর তারপর কি করেছিস?
মোরা রাধার গুনা বানাইয়া থুইছি দুই লাফির ভাই বাবার গুনা নাইন ধরে খাইতেছে।
তারপর
আমার রাগ উঠছে দেখা কইছি আদার বানাইছি আমি, তুমি খাবা? আগের চোটে মনে করো যে সহ্য হয় নাই, আগ উঠলে ঠান্ডা হইয়া পরে খাইয়া লাইছি।
এই সবগুলোকে ফেলেছিস পিঁপড়া ডায়া সহকারে?
হ্যাঁ খাইছি, ব্যাগ কুনা খাইছি।
আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
হ্যাঁ কি করছি না
কেন শুনতে চাস? তোর পেটের মধ্যে পিঁপড়ায় বাসা বাঁধবে,
এ বাড়া দিমু, এই যে এত মানুষ আজ জাগতাছে নু
আর যখন ডিম দিবে,
বেশ মু তখন।
আমি তো জানি তোর সাথে এইভাবে পারা যাবে না।
হ্যাঁ ক ও
জন্টুদা, যখন নারী বিড়িগুলো কামড়ে কামড়ে খাবে আর ছিঁড়ে ছিঁড়ে বের করবে, তখন কি করবি?
ও মা ও ও বাবা ও আ উ আ
আরে দাঁড়া, এই জন্টুদা, কান্না করছিস কেন?
কামড়াইতাছি, উ
আরে কান্না করছিস কেন? আরে বোকা, আমি তোর সাথে মস্কারা করেছি।
কামড়াইতাছি। আমি আজকে আপনার নগে অ্যাক্টিং করলাম, যদি কান্দ নাগে ভবিষ্যতে।
তাই এত বুদ্ধি তোর মাথায়।
ইয়েস no how are you, বুদ্ধি আছে।
আচ্ছা জন্টুদা, তোমার কাছে কি একটু আদার নেই?
ও এ দুলা আছে মনে হয়।
কই রাখছো?
ফ্রিজে আছি, টলমল ফ্রিজ, টলমল।
তাহলে বের করো। কিসের ফ্রিজ? এই টলমল নয়, ওয়ালটন, মনে যেন থাকে।
তাইলে ওয়ালটন।
জন্টুদা
কে রে দাদা,
কি হয়েছে?
আদার আজকে আবার আড়া কে?
ফ্রিজ রাখছিলে তো তাই।
হ্যাঁ
আচ্ছা জন্টুদা, তোমার ফ্রিজে কি কি রাখো?
আমার ফ্রিজে আম কাঠ, জাম কাঠ, সেগুন কাঠ, বেল কাঠ, গজারি বাগান, সেগুন, ডাব গাছ, ডাব গাছ।
এই এগুলা কি মানুষ ফ্রিজে রাখে?
এই না রাহে না দেখে আমি রাহি।
তাহলে এদিকে আসো, শিং মাছ কিন্তু রাখো না।
দূর এ কবার না, এই যে সেদিন কে ওই যে কাকু এই চাল সাড়ে তিন কেজি কেবলই মনে করো যে সারার গুছাইয়া বাগরে থুইছি, থুইয়া যে চা পাইছি এটা কেঁচা মারলো, কম প্রেশার গরম হয়ে গেছে।
তারপর তাই। আচ্ছা জন্টুদা
মূলা থয় থুইকা, বাগুন থয় থুইকা, নিষেধ নেই।
ঠিক আছে, অনেক হয়েছে, এবার বসিতে আদার কেটে দাও, আমরা দুই ভাই মিলে বসে ফেলি।
ফালান, বসি ফালান।
সখী, আমি জান আমাদেরকে সেই কখন বিদায় দিয়েছি। ওই তো দেখা যাচ্ছে শালবান্দার ঘাট, চল না ওই ঘাটে যাই।
আচ্ছা তাই চলো।
জন্টু বসে ফেলো।
ও ফালাও। দাদা, এই মা মাছে কি মায়া বড়ি খাইছে?
এই মাছে কি কখনো মায়াবরি খায় নাকি?
তাহলে আজকে আমাকে মাছ ধরে না।
আরে বোকা, এই দেশের যে তো জেলে ফেলে আছে, ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তাই তো মাছের উৎপাদন কম।
আমি আবার মনে করছিলাম মাছে মনে হয় মাইসের নালা নিয়ম পালন।
শোন, সুন্দর করে বসে ফেলবি, একটি কথা বলবি না।
সখী চল চল তাড়াতাড়ি চলে যাই। ওরে কল।